তাহলে তুই এই কাজটা কর, সব থেকে বদনামযুক্ত কয়েকটা ডাক দে।
বাউ ওই যে লিঙ্ক ভাইরাল হইছে, লিঙ্ক সম্রাট, অগরে ডাক দেই। ওরা সব সেলুন উদ্বোধনের সময় থাকে, অগ অন্যরকম একটা ফেস ভ্যালুই আছে।
ফেস ভ্যালু থাকবো না, ওরা যে কাম করছে ভাইরাল হওয়ার লেগা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়ে আমাকে সেলুন উদ্বোধন করামু, আমাকে ব্যবসা কি কোনো উন্নতি হইব?
কিছু করার নাই বাউ, ট্রেন্ড ফলো করতে হইব, ট্রেন্ড এটা। উদ্বোধনের সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইব।
ঠিক আছে, ওগুলোকে কথা কয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিটআপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই। আমি তো আমার লুঙ্গি সাথে ঠিক আছিলাম, তুই এটা আমার কি পরাইছস? শরীর চুলকায় কে?
বাউ ভাড়া করা জিনিস আর কত ভালো হইব। আর বাউ আপনি এখন আর সাধারণ পুষ্পা নাই, আপনি এখন হয়ে গেছেন বিজনেসম্যান পুষ্পা। সাপরি ওনার যায়ন, আপনার সবসময় ব্লেজার পরে একটা বিজনেসম্যানের পাটে থাকতে হইব। আর বাউ কাপল ব্লগারদের সাথে পরিচয় হন, এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
কিন্তু মিটাব তো খালি কেন? বউ ব্যবসায়ী কো ফ্যান ফলোয়ার কই?
আরে বাবা, ওকে ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো।
তাহলে ওকে ভিডিওতে এত ভিউ হয়?
বাউ ওকে ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওকে একটা গালি দেওয়ার লিগা।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রয়েছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লাইগা।
ভাই কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলাম। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবে না তোরা? তোগুলোকে ফেসবুকে ঢোকা যায় না। আজকে তো তোর সামনে থেকে দেখছি, এখন যাই আমার চোখের পাপ কাটাইতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
একটা মানুষও রইলো না, এখন আমি সেলুন উদ্বোধন করবো কেমনে?
বাউ, একটা উপায় আছে, যেটা আমরা কাপল ব্লগার আর টিকটকাররা সেলুন উদ্বোধন সবসময় করি।
এই তুই মিটাবে পুলান আনছস কয়জন?
বাউ বিশ জন।
এই নে তোর দুই হাজার। এই তুই পুলান আনছস কয়জন রে?
ভাও পনেরো জন।
এই নে তোর পনেরোশো।
বাউ আমিও তো তিরিশ জন পোলাহান আনছিলাম।
চোরের উপরে বাটপারি করস, কই তোর প্লান তো দেখলাম না।
বাউ আমি আনছিলাম, আপনি মিটাবে ব্যস্ত ছিলেন, আপনি দেখেন নাই।
চুপ, এই যে পাঁচশো টাকা নে, চুপ করে থাক। এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা সেলুন উদ্বোধনের সময় মিটাবে পোলা বানানে।
বাউ আমাকে টিয়া দিবেন না?
উম কামের বেলা নাই, কাম ফুরাইলে টিয়া চাই। ফিতা কাটার আগে কেক কাটমু, কেক খেয়ে সুন্দর করে বাইতে যাবি গা।